কুষ্টিয়ার খোকসা ওসমানপুর ইউনিয়নের রায়পুর গ্রামের তিন দিন প্রেমিক বাঁধনের বাড়িতে বিয়ের দাবিতে প্রেমিকার অনশন। কয় বছরের সম্পর্ক?
তিন বছরের রিলেশন।
ছেলের নাম কি?
এই বাবু, এই সরো, এই বাচ্চা সরো।
ছেলের নাম বাঁধন
বাঁধন। বাঁধনের বাবার নাম?
কায়ম।
তোমার নাম?
আমার নাম সুমি।
তোমার বাবার নাম?
বাবার নাম মোহাম্মদ রেজাউল করিম।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে গান পূর্বাশা ভালুকা, চৌরঙ্গির ওই সাইডে।
ভালো। তুমি কি করো?
পড়াশোনা করি।
কোন ক্লাসে পড়ো?
আমি এবার এইচএসসি পরীক্ষা দিয়েছি, এবারে অ্যাডমিশন দেবো।
এইচএসসি না?
হ্যাঁ।
ও আচ্ছা, কি ঘটনা? কয় বছরের সম্পর্ক ওই ছেলেটার?
ছেলের সঙ্গে আমার তিন বছরকার রিলেশন। তো ওর মানে ও আমার বিয়ের কথা বলছে, বলছে আমি বিয়ে করবো, তুমি আসো।
আচ্ছা,
তো যা যা মানে তোমার কাছে যদি টাকা পয়সা থাকে তো নিয়ে আসো। তো আমি পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসছি। আমার আব্বু বেতন পাইছিল, আমার আব্বু তো বাইরে থাকে, তো পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসছি।
জি, হ্যাঁ,
আর আমার যে চেন টেন ছিল আর কানেতে মানেতে ছিল, যাই হোক। তো এখানে আসার পরে ওরা তো আমার মারেছে, তারপরে আমার ওই পঞ্চাশ হাজার টাকা কাড়ে নিয়েছে। কাড়ে নিয়ে বলতেছে এখন বিয়ে করবো না, বিয়ে করবো না। আর আমার খুব মারা মারেছে, বাঁধন মারেছে, বাঁধনের মা মারেছে, তারপরে হচ্ছে গান বাঁধনের কাকা মারেছে, কাকা হচ্ছে গান বাঁধনের হচ্ছে গান নাম কি জানো কাকার, ওর কাকার নাম কি চয়ন, হ্যাঁ চয়ন মারেছে।
ভাই,
তারপরে হচ্ছে গান বাঁধনের আরেকটা কাকা হচ্ছে বাচ্চুর মেয়ে মারিয়া মারেছে, ও কিন্তু স্টুডেন্ট, আমার নিচের ক্লাসে পড়ে, ওই এবারে এইচএসসি পরীক্ষা দিবি।
আচ্ছা
তারপরে হচ্ছে গান বাঁধনের ফুপু আছে তন্নি, ও হচ্ছে গান অনার্সে পড়ে, সেই মেয়ে আমার গায়ে হাত দিয়েছে। ওরা সবাই মিলে মারেছে, মারে চুলমুল ধরে ঘটেছে, আষ্টাইছে, আবার লাইতেছে, এরকম লাইতে সাইডিয়ে মিলে আমার ধরে হচ্ছে গান উঠোনে আরো মারি ফেলা দিয়েছে। ফেলা দেওয়ার পরে তো তারপরে গেটের বাইরে বের করে দিয়েছে। দেওয়ার পরে তো আমার মাথাটা ঘুরে আমার হুঁশ নেই। পরে আমার যে নানি শাশুড়ি, বাঁধনের বাঁধনের নানি, নানি শাশুড়ি মাথায় পানি টানি দিয়ে তারপর আমাকে এই বাড়ি নিয়ে আসছিল, না আমার ওরা মারিয়ে ফেলে দিত না।
আচ্ছা,
কত বছরের সম্পর্ক?
তিন বছরকার।
তোমরা কয় ভাই বোন?
আমরা চার বোন।
তোমার বাবা কি করে?
আব্বু বাইরে থাকে সৌদিতে।
কোন দেশে? সৌদিতে। এ বিষয়টা কি তোমার বাবা মা জানে?
বাবা মা তো এখন সবাই তো জানে গেছে।
তো তুমি কি চাও শেষ মুহূর্তে?
আমার একটাই বিচার, ও যখন আমার বিয়ে করার বিয়ে বিয়ে করতে চাইছিল তো আমি আসছি, তো আমার একটাই দাবি যে ও যেখানেই থাক, আমার একটাই দাবি যে ওর আমাকে বিয়ে করতে হবে।
তিন তিন বছরে তোমার কাছে কোনো প্রমাণ আছে ও তোমাকে ভালোবাসে?
যে তার সাথে সম্পর্ক।
হ্যাঁ ছবি আছে।
শুধু ছবি? দৈহিক সম্পর্ক হয়েছে কিনা?
হ্যাঁ ওর সাথে ওর সঙ্গে আমার শারীরিক সম্পর্ক হয়েছিল।
হয়েছে না? তো এখন সে কোথায় বাঁধন?
বাঁধন এখন ওর বাবা মা লুকারা গেছে, ও বলছে ওর ফ্যামিলি থেকে এখন বলতেছে বিয়ে করবে করবে না, কিন্তু ওর ফ্যামিলি আমার বাড়িতে গেছে, আমার ফ্যামিলি ওর বাড়িতে আছে, বিয়ে বিয়ে সব কিছু ঠিকঠাক। আর এখন তারা আমার বাড়িতে ডেকে নিয়ে এখন বলে বিয়ে করবে না।
ও, ওর বাড়িতে কি বাঁধন তোমাকে নিয়ে আসছিল?
হ্যাঁ বাঁধন ওর বাসায় নিয়ে আসছিল।
সে টাকা টাকার কাছে?
টাকাটা ওরা ওরা কাড়াকাড়ি করে নেছে, ওরকম কাড়াকাড়ি করে নেছে। আর হচ্ছে কারণ আমার তো আমার তো টানা হিসেবে করেছে। আমার
আপনি তো অনশনে ছিলেন, এখানে আসলেন কিভাবে?
এখানে আমার নানি শাশুড়ি নিয়ে আসছে বাঁধনের, এখানে আজ তিন দিন।
কতদিন অনশনে আছেন?
তিন দিন।
হ্যাঁ
তো বাঁধন শেষ মুহূর্তে কি কথা হয়েছে বাঁধনের সাথে আপনার?
বাঁধন আমাকে এখানে আসতে বলছিল, আসার পরে তারপর হচ্ছে গান আমি তো আসছি টাকা পয়সা নিয়ে এরকম আসছি, তো আসার পরে ও আমাকে বললো যে হচ্ছে গান কথা বলতেছিলাম, বলতে বলতে ওর আমার কাছ থেকে হচ্ছে গান টাকাও নিয়ে এনেছে, ওর মা ছিল টাকা নিয়েছে, আর কাকারে খবর দিয়েছে, হঠাৎ করে কাকার খবর দিয়েছে, কাকারা আসছে।
আচ্ছা,
আসার পরে তো আমার মারেছে আর টাকা পয়সা সব কিছু কাড়ে নিয়েছে, আমার এরকম লাগতেছে, আমার পাশে একদম এদিক মেদিক একদম ছেঁচে দিয়েছে।
আচ্ছা ভাই, কথা এই পর্যন্তই থাক থাক, আমরা মেয়েটা নিয়ে যতদূর দরকার আছে
তো বাঁধন শেষ পর্যন্ত তোমাকে যদি বিয়ের প্রতিশ্রুতি দিয়েছে,
এখন কি চাচ্ছেন?
আমরা
এখন কি চাও?
আমার একটাই দাবি যে ও যেখানে থাক ও আর আমাকে বিয়ে করতে হবে, আমার একটাই দাবি যে ওর আমাকে বিয়ে করতে হবে,
শেষ মুহূর্তে যদি বাঁধন বিয়ে না করে তাহলে কি করবেন?
বিয়ে বিয়ে ওকে করতেই হবে।
না করলে কি করবেন?
একটাই দাবি আপনার?
হ্যাঁ, আমার একটাই দাবি, ও ওকে বিয়ে করতেই হবে।
না করলে পরের হিসাব পরে, তাছাড়া এখন আপনার কাছে কি বলবে যে না করলে পরে কি, এটি তো কোনো প্রশ্ন
কিন্তু আমার দাবিটা হচ্ছে একটাই, ও আমার জীবন নষ্ট করেছে,
এ আপনি
আসে না। আমি তুমি
ওকে আমার বিয়ে করতেই হবে।
কথা কন।
না, কথা বলার দরকার আছে তো।
তা আপনি অনশনে আসবেন, আপনি হয়তো বাঁধনের বাড়িতে থাকবেন, আপনি তো চলে আসছেন।
বাঁধনের বাদে আমার তো মাথাটা তো ঘুরে একদম ওরা মারিয়ে ফেলা দিত না, একদম আর মারিয়ে ফেলা দিত না। আমি তো
তো পরিবারের লোক বলছে যে সে তো চলে গেছে।
চলে যায় না।
না চলে গেছে না, ওরা আমার মারিয়ে গেটের ওইখানে বের করে দিয়েছিল। পরে আমার নানি শাশুড়ি, নানি শাশুড়ি ছিল বাঁধনের নানি, তিনি হচ্ছে গান আমার হচ্ছে গান মাথাটাতে পানি দিয়েছে, পানি দিয়ে তারপরে দেখতেছে মারিয়ে ফেলা দেবেন, সেজন্য উনি এখানে নিয়ে আসছিল।
নাতি ছেলের সাথে বলে কথা বলেছে, বলার পরে ওরা কি যোগাযোগ করে ওরা চলে আসলো। আমার নাতি সল জানে না তো, যখন আসে সেখন আমার ফোন করেছে, নানি সুমি চলে আসে। এখন সুমি আইলে কে, সুমি তো দুই বছর দুই বছরের গ্যারান্টি দেওয়ার আছে বিয়ের। দিয়ে আমার জামাই কয়েছে বিদেশ গেছে, আমি দুই বছর পর এসে তোমার বিয়ের সাথে দিনই আসবো
বিয়ের গ্যারান্টি মানে
প্রতিশ্রুতি দিয়েছে,
কয়েছে যে দুই বছর পর এসে আমার সল বিয়ে দিনই আসবো, সেটা বলেছিল। তে আগেই এসে ঘরে উঠেছে, বুঝেছেন, ঘরে উঠেছে। তো সেখন আমি বুঝলাম, সুমি তুমি এই মুহূর্তে বাদনের সাথে চলে যাও, চলে যাও, সে বাদনের বাবা আসুক তোমার বিয়ে শাদি করে আনবে। আমার জামাইও তার পা তড়ি ধরেছে, শুনে দেখো সুমি তুমি জানাজানি হতে হতে তুমি মার তা মার কাছে চলে যাও। চলে যাওয়ার পর আমি বাড়ি আসি এক বছর, তুমি দুই বছরের টাইম দিয়েছিলাম, আমি এক বছরের টাইম দিলাম, তা যদি তুমি না করো এক বছরের টাইম দিলাম, আমি আসলে এক বছরের একদিন যদি বেশি যায় তুমি আমার বাড়ি চলে এসো, মামা জামাই বলেছে। তাও সে মানি নাই, সে কোট করে ঘরেই বসেছিল। তারপরে আমার মাথায় আমার অসুখ তো।
শারীরিক নির্যাতন করা।
খোকসা ওসমানপুর ইউনিয়ন রায়পুর থেকে Mohammad Hafizul Islam Bakul, B T B news, Khoksa, Kushtia.